আমরা চাই আজকে একজন ডাক্তার কিভাবে একজন ডাক্তার হয় আপনারা জানেন। এটা এইচএসএ জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার মাধ্যমে অনেক পরিশ্রমের মাধ্যমে তারা এমবিবিএস পাশ করেন এবং তাদের প্র্যাকটিক্যাল থেকে শুরু করে বিভিন্ন ব্যাপারে তাদের পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন কোর্সের মাধ্যমে তাদের ডিগ্রি তাদেরকে সম্পন্ন করতে হয়। তো সম্পূর্ণ সামাজিক এবং মানবিক কারণে তাদের এই ডাক্তার আমাদের সমাজে কতটা গুরুত্বপূর্ণ আপনারা জানেন। 2011 সালে তৃণমূল কংগ্রেস গভর্নমেন্টে আসার পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ করে পিজি মেডিকেল কলেজ সহ পশ্চিমবঙ্গের রাজধানীতে যে কটা মেডিকেল কলেজ আছে সেগুলোকে একটা আধুনিক মেডিকেল কলেজ হসপিটালে তিনি রূপ দেওয়ার চেষ্টা করেছেন। আপনারা সবই জানেন, আমাদের এখন সমস্ত মফস্বল থেকে সাধারণ রুগী এবং বিশেষ রুগীদের আমরা আজকে 1 ঘন্টার মধ্যে পিজি হসপিটালে আমরা নিয়ে পৌঁছাতে পারি। আজকে পিজি হসপিটালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের হসপিটাল, আরজিকরকে স্বপ্নের হসপিটাল, ন্যাশনাল মেডিকেলকে স্বপ্নের হসপিটাল, নীলরতন সরকার মেডিকেল কলেজকে স্বপ্নের হসপিটাল বানিয়েছেন। তার অনেক স্বপ্ন হসপিটালগুলোকে নিয়ে তিনি একসময় বলেছেন আমি কলকাতাকে লন্ডন বানাবো। তার উদ্দেশ্য কি? আগে আপনারা জানেন দীর্ঘ বামফ্রন্ট জমানায় আমাদের মেডিকেল কলেজের সিট সংখ্যা সামান্যই ছিল। মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর উনি উত্তর উত্তর বহু সিট আমাদের মেডিকেল কলেজে তিনি বরাদ্দ করেছেন। আজকে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন বিদেশে বিভিন্ন রাজ্যে তারা এমবিবিএস ডিগ্রি নেওয়ার জন্য যায় এবং আপনারা খবর নিয়ে দেখবেন ইউক্রেন যুদ্ধের সময় কত ছাত্রছাত্রী ইউক্রেনে ছিল। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাঙালি ডাক্তারদের গর্ব, কৃতিত্ব সারা বিশ্বব্যাপী। আপনি সুদূর আমেরিকা থেকে শুরু করে, আপনি ভেলোর থেকে শুরু করে, দিল্লি থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনি দেখবেন বাঙালি ডাক্তারদের কদর, বাঙালি ডাক্তারদের নাম। আজকে সেই জায়গায় মুখ্যমন্ত্রী তার স্বপ্নের মেডিকেল কলেজগুলোকে তিনি সুন্দরভাবে চেষ্টা করেছেন তার সমস্ত পুনর্গঠনে তিনি মেডিকেল কলেজকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য। আজকে আরজিকর মেডিকেল কলেজে আমরা দেখলাম যখন এই দুর্ঘটনা ঘটল, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আর স্থির থাকতে পারেননি এবং তিনি সাথে সাথে সেই যিনি মারা গেছেন তার বাড়িতে গেছেন এবং তিনি প্রকাশ্য ভাবে এরকমভাবে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনিনি যে আমরা ওই দোষীর ফাঁসি চাই। এবং আমার পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক থেকে শুরু করে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে এই দোষীকে এনকাউন্টার করে মারা উচিত। তো তৃণমূল কংগ্রেসের এই কঠোর সিদ্ধান্ত আমরা সমর্থন করি। আমরা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা সবাইকে আমরা এর সমর্থনে আমরা আওয়াজ তোলার জন্য আহ্বান জানাই। আজকে আমরা দেখি কি বিগত দিনে বামফ্রন্টের আমাদের মেডিকেল কলেজগুলোতে কোনো চিকিৎসা ব্যবস্থার কোনো পরিকাঠামো ছিল না, সেখানে কুকুর বিড়ালরা বসবাস করত। আপনারা জেনে থাকবেন আজকে বামফ্রন্ট জামানায় মেডিকেল কলেজগুলো কোনো পরিবেশই ছিল না। আজকে মুখ্যমন্ত্রী বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে তিনি টোপ করে মেডিকেল কলেজগুলোকে তিনি তার ভিজিটিং আওয়ারে তিনি চলে গেছেন, বিভিন্নভাবে তিনি দেখেছেন। এটা আমাদের কাছে একটা অনন্য পাওনা। তো আজকে আমরা চাই এই মেডিকেল কলেজ দিয়ে যে ঘৃণ্য রাজনীতি আপনারা দেখেছেন, প্রথম দিকে ঠিক ছিল যে বাংলার সমস্ত রাজনৈতিক দল সদস্য তারা আপামর ঝান্ডা ছাড়া এই ঘৃণ্য ষড়যন্ত্রের তারা প্রতিবাদ করবে। আমরা কি দেখলাম, যেদিন ভাঙচুর হয় সেদিন দেখলাম ডিওয়াইএফ এর পতাকা, বিজেপির লোকেরা তারা ন্যাশনাল পতাকা নিয়ে এই ব্যারিকেড ভাঙচুর, পুলিশের উপর আক্রমণ, মেডিকেল কলেজের সমস্ত কর্মীদের আক্রমণ, লক্ষ লক্ষ টাকার তারা ওষুধপত্র তারা ধ্বংস করেছে। এটা অমানবিক কাজ। আজকে পশ্চিমবঙ্গের উন্নয়নটাকে থামিয়ে দিতে চাই বিজেপির যে ষড়যন্ত্র, বাম এবং রামের ষড়যন্ত্রে আজকে আমাদের হসপিটালটা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত শখের হসপিটালটাকে তারা সম্পূর্ণভাবে গুঁড়িয়ে ধ্বংস করে দিতে চাই। এর প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। তো আমরা চাইব আপনাদের কাছে এই আন্দোলনের সমস্ত সহযোগিতা এবং সমর্থন। আমরা সন্দেশখালী ওয়ান ব্লকের তরফ থেকে আমরা এই কর্মসূচি এবং সন্দেশখালী ১ নম্বর ব্লকের অন্যতম লড়াকু নেতৃত্ব আব্দুল কাদের মোল্লা মহাশয় এবং আমাদের এখানে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি হাজী মুসলিম শেখ মহাশয় সহ এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মদক্ষ, আমাদের সন্দেশখালী ওয়ানের ৮টা অঞ্চলের প্রধান উপপ্রধান, আমাদের অঞ্চল সভাপতিরা, আমাদের যুব সভাপতিরা, আমাদের মহিলা নেতৃত্ব এবং আপামর তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ সবাইকে এখানে এই বিক্ষোভ সমাবেশে আসার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। তো যেটা বলতে চাই, আপনারা আমাদের দলের কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন, সেই ঘোষণা মোতাবেক প্রত্যেকটা ব্লকে ব্লকে আজকে এই কর্মসূচি পালিত হচ্ছে। তো আজকে আমরা সন্দেশখালী ওয়ানের সমস্ত নেতৃত্ববৃন্দ আমরা আজকে আমাদের উপস্থিতিতে আজকে এই বিশাল বিক্ষোভ সমাবেশ এবং আমরা এই দিনটাকে অত্যন্ত দুঃখের দিন হিসেবে আমরা কালো ব্যাজ আমাদের প্রত্যেকটা কর্মী দেখেন বুকে সব লটকানো আছে।